আফগানিস্তানে তালেবান ক্ষমতায় ফেরার ৪ বছর পূর্ণ হয়েছে। এই সময়ের মধ্যে পুনরুদ্ধার হয়নি দেশটির অর্থনীতি, অবনতি ঘটেছে মানবাধিকার পরিস্থিতির। রাশিয়া ছাড়া স্বীকৃতি মেলেনি অন্য কোনো দেশের।
আফগানিস্তানে ৪ বছর আগে ক্ষমতায় আসে তালেবান। এ সময়ে দেশটির আর্থসামাজিক পরিস্থিতির উন্নতি হয়নি, উল্টো যেন নেমে এসেছে আঁধার। মৌলিক মানবাধিকারও প্রশ্নের মুখে। বর্তমানে দেশটি এক মানবিক বিপর্যয়ের মুখে। জাতিসংঘ বলছে, সেখানে এক তৃতীয়াংশ মানুষ ব্যর্থ প্রতিদিনের খাবার জোগাড়ে, আর ৯০% পরিবার বাস করছে চরম দারিদ্র্যের অন্ধকারে। অর্থনৈতিক ধস এমন পর্যায়ে গেছে যেখানে অভিভাবকরা আর্থিক প্রয়োজনে নিজের সন্তান বিক্রি করতেও বাধ্য হচ্ছেন। শুধু তাই নয়, জলবায়ু বিপর্যয়ে বিশ্বের সবচেয়ে ঝুঁকিপূর্ণ দেশগুলোর একটি আফগানিস্তান। দ্য ডিপ্লোমেটের এক প্রতিবেদনে বলা হয়েছে, পানির অভাবে ২০৩০ সালের মধ্যে রাজধানী কাবুল হতে পারে আধুনিক ইতিহাসের প্রথম শূন্য পানির শহর। তবে সবচেয়ে বড় শিকার নারীরা। শিক্ষা, চাকরি, এমনকি চিকিৎসার জন্য বাইরে যাওয়ার অধিকারও নেই। পুরুষ অভিভাবক ছাড়া বাড়ি থেকে বের হতে না পারায় বহু নারী প্রয়োজনীয় চিকিৎসা না পেয়ে মৃত্যুবরণ করেছেন। গেল বছর নারীদের চিকিৎসা প্রশিক্ষণও নিষিদ্ধ করে তালেবান, যা মাতৃমৃত্যুর হারকে আরও বাড়িয়ে তুলেছে। এই ৪ বছরে রাশিয়া ছাড়া অন্য কোনো দেশই তালিবান সরকারকে স্বীকৃতি দেয়নি। সম্প্রতি চীন, সংযুক্ত আরব আমিরাত সহ কিছু দেশ কাবুলের সাথে কূটনৈতিক সম্পর্ক বাড়াচ্ছে। অন্যদিকে স্বীকৃতি না দিলেও দেশটির সাথে কূটনৈতিক সম্পর্ক বজায় রাখছে Bharat. Tumpa Tarafdar, DBC news desk.